নমস্কার বন্ধুরা, দেখো আমি এটা হচ্ছে 16 তারিখের ভিডিও, তো ছাড়তে একটু তো দেরি হলোই। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়ছি পিকনিকে, মানে ফ্যামিলি পিকনিক না, এটা হচ্ছে মানে আমার হাজব্যান্ডের স্কুল থেকে যাওয়া হচ্ছে। আমাদের এখানে পাশেই আধ ঘন্টার মতো রাস্তা, ঢোল সমুদ্র জয়পুরে বনলতা রিসর্টে, ওখানেতে পিকনিক হবে। তো সকাল সকাল এই যে রেডি হয়ে যাচ্ছি, এরপর বাইকে বেরিয়ে যাব। দেখা যাক কতটা কি শেয়ার করতে পারি, অবশ্যই চেষ্টা করব পুরোটা শেয়ার করার, বনলতা রিসর্টটা পুরোটা দেখানোর। এই দেখো বনলতা চলে এসেছি বন্ধুরা। দেখো এই যে প্রথমে ড্রাগন ফলের গাছ দিয়েই শুরু করলাম। এবার দেখো কীরকম কত বড় জায়গা, বাবারে বাপ, কত রকমের বাগান আছে, সবজি বাগান, ফুলের বাগান, সব একদম। মানে এত বড় জায়গা না, কোন দিকটা দেখবো আর কোন দিকটা দেখা হলো কি কোন দিকটা পরে দেখবো, এসব মানে মাথা গুলিয়ে যাবে। সমস্ত ধরনের। আবার শীতকালে আবার পৌষ সংক্রান্তিতে আবার পিঠে শুদ্ধ হয়, পিঠে হয়, মানে ওখানে ঢেকি আছে, ঢেকিতে চাল গুঁড়িয়ে সঙ্গে সঙ্গে পিঠে হয়। কত বড় বাগান দেখো, দেখি কতটা শেয়ার করতে পারা যায়। এই যে ঘোড়ার গাড়ি, এই ঘোড়ার গাড়ি চড়ে তো ইয়ে করে সব, মানে চারদিকটা, এটা তো অনেক এলাকা জুড়ে প্রচুর বড়, তো হেঁটে হেঁটে তো পা ব্যথা হয়েই যাবে, সেই কারণে তো ঘোড়ার গাড়ি আছে, চারদিকটা ঘুরিয়ে দেখায়। কত কটেজ আছে এখানে। আবার অনেক সিরিয়ালের, জানো তো বন্ধুরা, অনেক সিরিয়াল শুটিংও হয়েছে এখানে। যে কটেজগুলো আছে না, এগুলো তো ভাড়া নেওয়া যায়। অনেকে চিনবে বনলতা, আবার অনেকে হয়তো জানেও না। এখানে আবার ভাড়া নিয়ে বাইরে থেকে যারা বেড়াতে আসে, তো তারা সব মানে ভাড়া নিয়ে থাকে রাত্রে। সব রকমই ব্যবস্থা আছে, খুব সুন্দর জায়গা। এত বাগান দেখলেই চোখ জুড়িয়ে যাবে। এটা আবার দিনের থেকে না বিকেলের দিকে শুরু হয়, যে সন্ধ্যের দিকে লাইটের কায়দাগুলো থাকে, ওগুলোতে আরও বেশি সুন্দর দেখতে লাগে। এখনই সব কত সব বেড়াতে এসেছে, মানে এই ডিসেম্বর মাস, জানুয়ারি মাস, এখানে প্রচুর ভিড় হয়।
এটাতে একটা রিসর্ট রেস্টুরেন্ট দুটোই। তো আবার যারা বেড়াতে আসে হয়তো এখানেই যারা থাকে এখানেই খাবার খায়, সব এখানে করে। আর আমরা যেটা পিকনিকে আমরা একটু ওই বনলতার সাইডে একটা মানে দেখাবো যতটা ওইটা দেখানো যায়, তো ওখানে পিকনিক করতে এসেছিলাম জয়পুর। চারিদিকে শুধু ফুল গাছ আর নানান রকম সবজির গাছ। শীতকাল মানে তো শীতের যত রকমের সবজি তুমি এখানে পাবে তোমরা। I love Banalata লেখা আছে। এই দেখ, এগুলো যে বড় ধরনের মুরগি, মানে আমি তো ছোট দেখেছি, বড়টা এখানেই দেখলাম ফার্স্ট। তো বড় মুরগি এগুলো। এই প্রথমবার আমি এত বড় বড় মুরগি দেখলাম। মানে আমি গেছি এর আগেও, কিন্তু এতটা এলাকা মানে না অত ঘোরা সম্ভব হয়নি। তো সামনেটা ঘুরে কিংবা রেস্টুরেন্টে কিছু খাওয়া দাওয়া করে বেরিয়ে এসেছি, এরকম ব্যাপার। মানে ভালো করে এবারেই আমি প্রথম ঘুরলাম সব। কত বড় বড় মুরগি, হ্যাঁ।
এই দেখো, এগুলো হচ্ছে এমু পাখি। তোমরা নিশ্চয় অনেকে নাম শুনে থাকবে এমু পাখি। এমু পাখির ডিম হয়, তো রেস্টুরেন্টে আবার সব রান্না হয়, খায়ও তো অনেকে। আমি খাইনি কোনো দিনও, কিন্তু খাই অনেকে শুনেছি এমু পাখির ডিম খায়। এই দেখো এমু পাখি। এই দেখো, এই মাঠে সব চাষ হয়, সমস্ত ধরনের সবজি চাষ হয়। এটা হচ্ছে সারা বছরই হয়, যে শুধু শীতকাল বলে হয় তা না, এখানে কিন্তু সারা বছর হয়। কত বাইরে বাইরে থেকে কত লোক আসে এখানে, রাতে স্টেও করে, সবাই রাতে থাকেও এখানে।
এই দেখো এগুলো কি ঝুলছে, দেখো লণ্ঠন। এর ভেতরে বাল্ব দেওয়া আছে, সন্ধ্যের দিকে সব জ্বলে। সত্যি এত সুন্দর জায়গা না, দেখলে চোখ জুড়িয়ে যাবে। এই পুচকু পুচকু ছেলেগুলো সব দোল খাচ্ছে, এগুলো সব আমাদের গ্রুপেই। আমার ছেলেও আছে, আরও সব টিচারদের ছেলে মেয়েরা আছে। এখানে সব খাওয়া দাওয়া হচ্ছে, যারা সব বাইরে থেকে এসেছে, তো এখানেই খাওয়া দাওয়া সব করছে। আর পিকনিক করতে গেলে সব বাইরে, মানে ঢোল সমুদ্রের গায়ে, বাইরে আরও স্পট আছে, ওখানে পিকনিক করা হয়, নিজেরা রান্না করে খাওয়া। কিন্তু এইগুলো হচ্ছে হোটেল থেকেই খাওয়ানো হয়, মানে ওখানে ওরা থাকে, চারদিকে বেরোয়, ওখানেই টিকিট কেটে খাওয়া হয়, পয়সা দিয়ে যেগুলো।
টিকিট কেটে মানে আবার পয়সা, সেই যেমন ভোগ খাওয়ার মতো টিকিট কেটে এরকম নয়। টিকিট কেটে মানে এখানে পয়সা দিয়ে মানে খাওয়া হয় আর কি। যেমন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া হয়, রেস্টুরেন্টে দিনের দিনের দিকে ভাতও থাকে, আর সন্ধ্যের দিকে যেমন সব নানা রকম হয়, অনেক রকমই চলতে থাকে আর কি। এই দেখো, এরপর আমরা যেখানে পিকনিক করছি ওখানে যাচ্ছি। তো সে রাস্তাতে বেরিয়ে পড়েছি, মানে একটুখানি 5 মিনিট হেঁটে হেঁটে। জয়পুরের জঙ্গল মানে বিখ্যাত জঙ্গল। এই তো দুদিন আগে তো শুনছিলাম যে হাতির দল বেরিয়েছিল। এখানে প্রায়শই হাতি বেরোয়। এই যে এটা গ্রাউন্ড, এই গ্রাউন্ড পেরিয়ে হচ্ছে একটা বন আছে, ওই বনেতে পিকনিক হয়। গ্রাউন্ডেও করে সবাই, তো অনেকে অনেক তো গাড়ি এসেছে, সব বাইরে থেকে সব এসেছে, সবাই করছে পিকনিক এদিক ওদিক করে। আমরা হচ্ছে ওই গ্রাউন্ডটা পেরিয়ে ভেতরে যে জঙ্গলটা, ওই জঙ্গলের ভেতরে পিকনিকটা করছিলাম। এই যে দেখা যাচ্ছে না ভেতরের দিকে জঙ্গলটা, ওই জঙ্গলে ওখানে। নমস্কার বন্ধুরা, দেখো আমি এটা হচ্ছে 16 তারিখের ভিডিও, তো ছাড়তে একটু তো দেরি হলোই। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়ছি পিকনিকে। মানে ফ্যামিলি পিকনিক না, এটা হচ্ছে মানে আমার হাজব্যান্ডের স্কুল থেকে যাওয়া হচ্ছে। আমাদের এখানে পাশেই আধ ঘন্টার মতো রাস্তা, ঢোল সমুদ্র জয়পুরে বনলতা রিসর্টে, ওখানেতে পিকনিক হবে। তো সকাল সকাল এই যে রেডি হয়ে যাচ্ছি, এরপর বাইকে বেরিয়ে যাব। দেখা যাক কতটা কি শেয়ার করতে পারি, অবশ্যই চেষ্টা করব পুরোটা শেয়ার করার, বনলতা রিসর্টটা পুরোটা দেখানোর।